তোমার কাছে ম্যাজিক দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি।
কি ম্যাজিক দেখাবা তুমি আয়াত?
এই যে এটা খুলেই গেছে।
এটা একটা লাইট, এটা কিভাবে চলে দেখি তো।
হ্যাঁ,
ও আচ্ছা, ওয়াও বিউটিফুল। দেখি তো আমার হাতে একটু দাও তো, দেখি তো আমার হাতে একটু দাও বাবা, একটু আমি হাতে নিয়ে দেখি বাবা। দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট তিনটা বেবি ব্যাটারি আছে। আর এইটা, এই যে এটা এখানে একটা দেখা যাচ্ছে, এখানে এই দেখো একটা স্প্রিং। এই স্প্রিংটা যদি আমরা, এই দাঁড়াও দেখাই আমি, এই স্প্রিংটা যদি আমরা এই যে এখানে যে স্টিলটা আছে এখানে যদি এভাবে করে লাগিয়ে দেই, লাগিয়ে দিলেই সুন্দর করে জ্বলে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো বন্ধুরা লাইট?
দাঁড়াও, আমি এটা
Engineer Ayat Hossain, engineer.
আম্মু এটা কি শব্দ করতেছে?
এটা হচ্ছে মশা শব্দ করতেছে, মশা। ওই দেখো বাইরে কত ধোঁয়া, জানো এগুলো কিসের ধোঁয়া? এগুলো হচ্ছে বাইরে মশার জন্য ধোঁয়া দিচ্ছে সবাইকে, যাতে মশাগুলো তাড়াতাড়ি মরে যায় আর কাউকে কামড় দিতে না পারে। এখানে সিরাত বেবি কি করছে? এখানে সিরাত বেবি কি করছে? হ্যাঁ, সিরাত বেবি এখানে বসে বসে ওর পুতুলটা দিয়ে খেলা করছে। আর আয়াত দেখো ওদিকে গিয়ে ওই দেখার চেষ্টা করতেছে যে কোথায় ওইটা বাজতেছে, তাই না মা? সিরাত বেবি, সিরাত বেবি, তুমি এটা কি পরেছো মা? শুনে আসো, আমার আম্মুর কোলে আসো।
বন্ধুরা আজকে আমার দাঁতে ব্যথা করতেছে।
কেন ব্যথা করতেছে আব্বা?
আজকে আমি খানছিলাম,
কেন কাঁদছো আব্বা?
তুমি বলছো ডাক্তার কাছে নিয়ে যাও, ডাক্তার কাছে নিয়ে যাও, তাই খানছি।
ডাক্তারের কাছে গেলে তোমাকে কি করবে?
ওষুধ দিবে
দাঁতের মধ্যে একটা ইনজেকশন দিয়ে তারপর তোমাকে ওষুধ দিয়ে দেবে।
না।
দেখি তোমার দাঁতে পোকা হয়েছে। ইস, আমার আব্বার দাঁতে দেখেন, ওই তো দেখছো, ওই যে কালো কালো পোকা। তোমাকে বলছিলাম তুমি চকলেট খাও না, বন্ধুদেরকে বলে দাও তোমরা কখনো চকলেট খেও না, তাহলে তোমাদের দাঁতেও আমার মতো ব্যথা করবে। বলো।
আচ্ছা ঠিক। বন্ধুরা আজকে তুমি চকলেট খাবো না, আজকে আমি দাঁতে ব্যথা করবে, তোমরা চকলেট খাও না, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে।
তুমি এটা কার প্যান্ট পরেছো?
বাবু
কেন বাবুর প্যান্ট তুমি পরছো কেন?
আমি একটু একটু এই যে বারান্দা চলো।
বারান্দায় চলবো?
হ্যাঁ।
কেন, বন্ধুদেরকে ফুল দেখাবে?
না না না।
কেন?
বল দেখো।
দেখো বন্ধুরা, এদিকে কত ধোঁয়া। শহরে এত ধোঁয়া এসেছে কেন জানো? কারণ এই ধোঁয়া দিয়ে মশা মারতেছে। বন্ধুরা জানো, আমাদের একটা সুন্দর ফুল ফুটেছে। এই যে আরেকটা ফুল গাছ তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন জানলার মধ্যে দাও তো।
না, এখান দিয়ে আসবে, এখানে আসবে, দেখো।
আমি ওইখানেই যাব।
এই Sirat, ভাইয়ার মাথার চুল ছিঁড়ে দিচ্ছ কেন? ভাইয়া ব্যথা পাচ্ছে না? এই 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 দুষ্টু, এই দুষ্টু, ভাইয়ার মাথার চুল ছিঁড়ে দিচ্ছ, ভাইয়া ব্যথা পাচ্ছে না? ভাইয়ার এমনিতে দাঁতে ব্যথা। দেখো দেখো কিভাবে মারে, ভাইয়াকে মারতে হয় না তো দুষ্টুটা। আয়াত, তোমাকে বাবু মারতেছে, তুমি চুপ করে বসে আছো কেন? এই রে বাবা, দুষ্টু, খালি ঝগড়া করো।
দেখো আরেকটা বাড়ি।
বন্ধুদেরকে টাটা দিয়ে দাও তো মা।
টাটা।
দেখো দেখো চুলটা ধরার জন্য কেমন করতেছে।
দেখো আরেকটু।
এই তো আবার লাইট জ্বলতেছে।